আসন্ন 2026-এর বিধানসভাকে মাথায় রেখেই এবারে বাংলায় পা রাখতে চলেছেন Rahul Gandhi. তবে সূত্রের খবর, বঙ্গ সফরে এলেও কলকাতায় কোনো কর্মসূচির প্রস্তুতি বার্তা এখনও দেওয়া হয়নি সর্বভারতীয় কংগ্রেস কমিটির তরফ থেকে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের কাছে। জানা গিয়েছে, শনিবার প্রদেশ কংগ্রেসের কাছে এআইসিসির তরফে একটি বার্তা পৌঁছেছে। সেই বার্তায় জানানো হয়েছে, আগামী 15ই অক্টোবর বাংলায় পৌঁছবেন কংগ্রেস নেতা এবং লোকসভায় বিরোধী দলনেতা Rahul Gandhi. তবে এআইসিসি এখনও রাহুলের সম্পূর্ণ সফরসূচি প্রদেশ নেতৃত্বকে জানায়নি বলেই খবর। ফলে শেষ মুহূর্তে কর্মসূচিতে বদল আসবে কিনা তা বলা যাচ্ছে না। তাই কলকাতা আপাতত বাদ পড়লেও পরে যে যোগ হবে না এ কথা নিশ্চিত করে বলা অসম্ভব এখনই। তবে গত বৃহস্পতিবার কলকাতায় এসে রাহুলের বাংলায় আসা প্রসঙ্গে প্রথম ইঙ্গিত দিয়েছিলেন এআইসিসির সাধারণ সম্পাদক KC Venugopal. তিনি বলেছিলেন, কংগ্রেস এই মুহূর্তে মতাদর্শের লড়াই লড়ছে, আর Rahul Gandhi নিজেই রাজ্যে এসে সেই লড়াইকে আরও শক্তিশালী করতে চান। এরপরেই বৃহস্পতিবারে রাহুলের বঙ্গ সফরের বার্তা পৌঁছয় বিধান ভবনে। রাহুলের এই বঙ্গ সফরে কলকাতায় কর্মসূচি না থাকলেও মালদাহ সফর নিশ্চিত বলে মনে করছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। তবে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, সব জায়গা ছেড়ে শুধু মালদা কেন? তার উত্তর একদিকে বলতে গেলে সহজ রাজনৈতিক সমীকরণ। 2024-এ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের 42 আসনের মধ্যে একমাত্র মালদা দক্ষিণ থেকেই জিতেছিল কংগ্রেস দলপ্রার্থী ঈশা খান চৌধুরী। ওই আসন দখল করে বাংলায় ফের হাতচিহ্নকে পুনরুজ্জীবন দান করতে সক্ষম হন তিনি। তাই স্বাভাবিকভাবেই দলীয় নেতৃত্বের সহজ ইকুয়েশন, Rahul Gandhi র মতো নেতা ওই জেলায় পৌঁছলে কংগ্রেস কর্মীরা বাড়তি অক্সিজেন পাবেন। সেক্ষেত্রে রাজ্যের বাকি জেলায় কংগ্রেসের খাতা খুলতে না পারলেও স্রেফ মালদাতেই যদি নিজেদের অবস্থান স্পষ্ট রাখতে পারে, তাহলে উত্তরবঙ্গ এবং উত্তর মধ্য বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটকে সক্রিয় করতে সক্ষম হবে কংগ্রেস। কংগ্রেস সূত্রে খবর, মালদা জেলাতেই আয়োজন করা হবে একটি বড় সম্মেলন, সেখানে অংশ নেবেন রাহুল। আবার বিধান ভবনের দাবি, মালদা দক্ষিণ কেন্দ্রের মধ্যেই কোনো এক জায়গায় এই সম্মেলনের আয়োজন করা হতে পারে। সেখানে জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক ছাড়াও বৃহত্তর রাজনৈতিক বার্তাও দিতে পারেন Rahul Gandhi. তবে রাজনৈতিক মহলের ব্যাখ্যা, রাহুলের এই সফর কেবল সাংগঠনিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং আগামী 2026 সালে বিধানসভা ভোটের আগে রাজ্যে কংগ্রেসের অবস্থান স্পষ্ট করতেও তা কার্যকরী ভূমিকা নিতে পারে। তৃণমূল বিজেপির দ্বিপক্ষী লড়াইয়ের বাইরে কিভাবে নিজেদের জায়গা কংগ্রেস ঠিক করবে তার ইঙ্গিত মিলতে পারে এই সফর থেকেই। মোটের ওপর দুর্গাপুজোর পর রাজ্য সফরে আসা রাহুলকে ঘিরে কংগ্রেস শিবিরে এখন সাজো সাজো রব। মালদাকে সেই সফরের কেন্দ্রবিন্দুতে রাখতেই মরিয়া প্রদেশ নেতৃত্ব।
এখন দেখার বিষয় একটাই, 2024-এর লোকসভা নির্বাচনে একটি আসন জয়ের পর আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেস নিজেদের জমি ফেরাতে সক্ষম হয় কিনা। রাহুল টনিকে যদি এই নির্বাচনে একটি বিধানসভাও কংগ্রেসের ঝুলিতে আসে, তাহলে অদূর ভবিষ্যতে বঙ্গ রাজনীতিতে ফের পদার্পণ করার রাস্তা খুলতে পারে কংগ্রেসের ভাগ্যে। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।